হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে তন্ত্রমন্ত্র সাধনা এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দেশ ও দেশের বাইরে থেকে তন্ত্রমন্ত্র সাধনা এসকে চ্যানেল যারা দেখছেন, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে সবার প্রথম আপনি পেতে পারেন। অনেকদিন পরে আপনাদের মাঝে আমি একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম। অনেকের অনেক বলাবলির কারণে এই ভিডিওটা দিতে আমি আজকে বাধ্য। অনেকেই বলেছিলেন, গুরুজি আমরা নতুন কাজ করি, নতুন কাজ শিখতেছি, কিন্তু আমার কাছে তো কোনো জিন নেই। জিন না থাকার কারণে আমি তেমন ভালো কোনো কাজ করতে পারি না। কারণ জিন যদি আমার সাথে থাকে বা জিনের আমল যদি আমার সাথে থাকে, তাহলে একজন ব্যক্তি কোথা থেকে এসেছে, কি কারণে এসেছে সেটা আমি বলে দিতে পারতাম। কিন্তু জিন না থাকার কারণে সেই সমস্ত কথা আমি বলতে পারি না। এখন মানুষ, বেশিরভাগ মানুষ কিন্তু জিনকে সাধন করে এবং জিনকে সাধন করে ভালো মন্দ, জিনকে সাধন করে ভালো মন্দ কাজ সবই করে। কেউ খারাপ কাজে লিপ্ত, কেউ ভালো কাজে লিপ্ত। আপনি যদি আপনার কাজটাকে সহজ এবং ভালো করতে চান, শক্তিশালী করতে চান, আপনার কাছেও জিন থাকা আবশ্যক। জিন থাকা আবশ্যক, ঠিক আছে? অবশ্যই অবশ্যই আপনারা জিন আপনাদের কাছে রাখবেন। তবে এটা বিপজ্জনক একটা কাজ। যে করতে পারে তার জন্য খুবই সহজ, যে পারে না তার জন্য কঠিন। প্রত্যেকটা কাজ কঠিন, করতে পারলে সহজ। যে কাজই আপনি করতে যাবেন সেটা যতক্ষণ পর্যন্ত না শিখবেন ততক্ষণ পর্যন্ত সে কাজটা আপনার কাছে অত্যন্ত কঠিন মনে হবে। কিন্তু কাজটা যখন আপনি করবেন তখন সেই কাজটা আপনার কাছে সহজ মনে হবে। আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। একটা কথা মনে রাখবেন, যে বিষয়টাকে আপনারা সহজ করতে চান সেটার প্রতি আপনাকে অগ্রসর হতে হবে, ঝুঁকি নিতে হবে, ঝুঁকি বাড়াতে হবে। এমনকি প্রত্যেকটা কাজের জন্য আপনাকে মনোযোগী হতে হবে। এই কাজটার মাধ্যমে যে কেউ এই সমাধান পেতে পারেন, যে কেউ এই কাজটা করতে পারেন। এই কাজ দ্বারা আপনারা অনেক বিষয়ে উপকৃত হতে পারবেন। আপনার সঙ্গে যদি জিনকে রাখেন, জিনের সঙ্গে বন্ধুত্ব করে আপনি অনেক কঠিন কাজকে সহজ করতে নিতে পারবেন। একজন সাধারণ মানুষ, তার কাছে জিন আছে, জিনের আমল আছে, জিনের পাওয়ার আছে, জিনের শক্তি আছে, সে অলৌকিক কিছু ঘটনা ঘটাতে পারবে, যেটা মানুষের কাছে খুবই ভয়ানক হবে, আশ্চর্য মনে হবে, অলৌকিক মনে হবে।
আপনারা বন্ধু বান্ধবের সঙ্গে গল্প করতেছেন, আড্ডা দিচ্ছেন, এমন তো অবস্থায় আপনার সঙ্গে একজন জিন বন্ধু আছে, আপনি তাদেরকে সারপ্রাইজ দিতে পারবেন। দোস্ত তোরা কি চাস বল, আমি এনে দিব। এমন একটা জিনিসের নাম বলল যে জিনিসটা ওই মুহূর্তে দেওয়া আপনার পক্ষে সম্ভব না, কিন্তু আপনার কাছে যদি একজন জিন থাকে, কোনো জিন যদি আপনার সঙ্গে ইনসানের সঙ্গে বন্ধুত্ব থাকে, তাহলে সে যদি তাকে বলে যে দোস্ত দেখ আমি এরকম সমস্যায় পড়েছি, বা তার গোলাম জিন, তাবেদ জিন, তাকে যদি বলে দেখো আমি এরকম বিপদে আছি, আমার এই জিনিসটা এই মুহূর্তে প্রয়োজন, তোমাকে এনে দিতে হবে, সে এনে দিবে। এটাই বাস্তবতা, এনে দিবে। এই যে একটা ক্ষমতা, এই যে একটা অলৌকিক পাওয়ার, এই পাওয়ারটার জন্য অনেকেই ব্যাকুল, কিন্তু কজনের কাছে আছে? সঠিক আমল না থাকার কারণে, সঠিক পদ্ধতি না জানার কারণে এগুলো অনেকেই আপনারা করতে পারেন না। কিন্তু আমি যে পদ্ধতিগুলো আপনাদেরকে দিচ্ছি, যেভাবে আপনাদেরকে আমি বলবো, এই নিয়মে যদি আপনারা কাজ করেন, খুব সহজেই আপনারা জিনকে আয়ত্তে নিতে পারবেন, জিনকে তাবেদ করে নিতে পারবেন, জিনকে গোলাম বানিয়ে আপনার মনের নেক ইচ্ছাগুলোকে পূরণ করে নিতে পারবেন। আসুন আপনাদেরকে আমি সরাসরি কিতাব থেকে দেখাই ছোট্ট একটা আমলের মাধ্যমে কিভাবে আপনারা জিনকে নিজের গায়ে হাজির করবেন। এটা নিজের গায়ে জিন হাজির করার একটি তকবির। যে কেউ এই কাজ করতে যাবেন না, বিপদগামী হবেন। যদি আপনার মনে সাহস, বল, মনশক্তি এগুলো থাকে, তাহলেই ভক্তির সঙ্গে কাজটা করবেন, সঙ্গে সঙ্গে আপনি রেজাল্ট পাবেন। কোনো চাধ্য কোনো বিষয় নিয়ে আপনাকে নাড়াচাড়া করা বা কোনো বিষয় নিয়ে আপনাকে মনোযোগী হওয়া যে এটা এটা করতে হবে, এটা এভাবে করতে হবে, এরকম না। সহজ একটা পদ্ধতি যদি আমলে নিতে পারেন, খুব সহজে আপনারা এই জিনকে আপনার নিজের নিয়ন্ত্রণে নিতে পারবেন ইনশাআল্লাহ। আসুন আমি ছোট্ট এই আমলটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে মন্ত্র, যে মন্ত্রর মাধ্যমে আপনি আপনার নিজের শরীরে জিনকে উপস্থিত করবেন। বিসমিল্লাহ, বিসমিল্লাহ আল কোরআন, বাহিরে ভেতরে হক সাবেহান, দোহাই সুলেমান পয়গম্বর, আমার অঙ্গে জিন হাজির কর। এই যে দাড়ি কমাগুলো দেখতেছেন, এখানে আপনাকে অবশ্যই থামতে হবে, ঠিক আছে? অবশ্যই আপনাকে থামতে হবে। আমার শরীর ছেড়ে জিন, যেই জিন নড়ে সেই জিন নরকে গিয়ে পড়ে। আল্লাহ আল্লাহু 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 কাদের গনি, আমার গায়ে জিন হাজির কর্ণ পাক সাহে বাহিনী। এই যে ছোট্ট একটা মন্ত্র, এই মন্ত্রটা যে এত শক্তিশালী, যেটা আপনাকে বোঝাতে পারবো না, আপনাদেরকে বোঝানো কঠিন। যদি আপনার ভিতরে এলেমের জ্ঞান থাকে, কোরআনের জ্ঞান থাকে, তাহলে আপনি খুব সহজে বুঝতে পারবেন। কারণ এখানে যে নামগুলো ব্যবহার করা হয়েছে, যেমন বিসমিল্লাহ, পৃথিবীর সমস্ত কিছুকে এক পাল্লায় রাখবেন, শুধু বিসমিল্লাহকে এক পাল্লায় রাখবেন, হাজার হাজার কোটি গুণে শক্তিশালী এবং ভারপূর্ণ। আল কোরআন, এই যে কত বড় পবিত্র গ্রন্থ, যে সমস্ত জাতি, ধর্ম, বর্ণ, সমস্ত মানুষের, মানব, জিন, সমস্ত সৃষ্টির কল্যাণের জন্য মহান আল্লাহ তাআলা আমাদের প্রিয় নবীর উপরে এই আল কোরআন, কোরআনুল মাজিদকে আল্লাহ তাআলা নাজিল করেছেন আমাদের প্রিয় নবীর উপরে। বাইরে ভিতরে সাবেহান, এই কথাটার অর্থ বোঝেন কতটা গুরুত্বপূর্ণ? দোহাই সুলেমান, এখানে একজন পাইগাম্বারকে দোহাই ব্যবহার করা হয়েছে, যে পাইগাম্বারের কথা মতো সমস্ত সৃষ্টিকুল তার কথার ভিতরে থাকতো। আল্লাহ তাআলা তামাম দুনিয়ার বাদশাহী দিয়েছিল, সূর্য ওঠা থেকে সূর্য ডোবা পর্যন্ত সমস্ত পৃথিবীর বাদশাহী আমাদের প্রিয় একজন নবী ছিলেন সুলাইমান পয়গাম্বার, তাকে দিয়েছিলেন। ঠিক আছে, এই মন্ত্রটা অত্যন্ত পাওয়ারফুল, শক্তিশালী, এটা পড়ে নেবেন। 1008 বার জপ করতে হবে। সর্বপ্রথমে বলে রাখি, এই কাজ জীবন নাশ করে, এই তাই সাবধানে কার্য সম্পন্ন করিতে হইবে। প্রথমে নিচের নকশাটি ভোজপত্রে শ্মশানের কয়লা দ্বারা লিখে নিজ বাহুতে ধারণ করিতে হইবে। তারপর অমাবস্যার রাত্রে শ্মশানে গিয়ে এই মন্ত্রটাকে 1008 বার জপ করে সিদ্ধি করে নিতে হবে। তান্ত্রিক আচারে কার্যসিদ্ধি সম্পন্ন হলে জিন আপনার শরীরে হাজির হবে। আমল চলাকালীন অবশ্যই নিরামিষ ভোজন করিতে হইবে, অবশ্যই গুরুর অনুমতি নিতে হইবে। নকশাটি এই। যখনই কাজটা করতে যাবেন, এর বিকল্প কিছু পদ্ধতি আছে, বিকল্প কিছু নিয়ম আছে। আমি এই আমল করেছি, এই আমলের দ্বারা আমার সঙ্গে জিন আছে, আমি সেই জিনকে আমার কথা মতো ব্যবহার করতে পারি। আমার কাছে অনেকগুলো জিন আছে, তার প্রমাণ অনেকেই জানে। আমার এই চ্যানেলে যারা সাবস্ক্রাইবার আছে তাদের ভিতরে অনেকেই জানে যে আমি জিন দিয়ে কি কি করতে পারি। এটা আমি হয়তো বললে অনেকে বলবে যে গুরুজি হয়তো এমনিই বলছে কথাটা, ফাও ফাও বলছে। আমি যে কি করতে পারি সেটা আমার সাবস্ক্রাইবাররা ভালো করে জানে। এমনও কিছু সাবস্ক্রাইবার আছে, এমনও কিছু ভাই আছে, তারা ভালো করে জানে যে জিন দিয়ে আমি মুহূর্তের ভিতরে অসাধ্যকে সাধন করতে পারি। কিন্তু অহংকার, গৌরব এটা মহান আল্লাহ তাআলা পছন্দ করেন না। কারণ মমিনের কখনো অহংকার থাকতে নেই। অহংকার, গৌরব এটা হচ্ছে শয়তানের অলংকার। মমিনদের জন্য এটা হচ্ছে জাহান্নামের শিকল। তাই অহংকার করি না। আল্লাহ আমাকে ক্ষমা করুন। আল্লাহর হস্তে আপনারা দোয়া করবেন যেন অহংকার নিয়ে কখনোই কারো সঙ্গে কোনো মতভেদ তৈরি না করি।
শিক্ষার শেষ নেই। আবার উস্তাদ একটা কথা বলেছেন, সুলতান, পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত যদি একটা মানুষ শিখে তার শিক্ষা শেষ হবে না। আমি শিশুকাল থেকে, মায়ের পেট থেকে জন্মার পর থেকে মৃত্যু পর্যন্ত আমার শিক্ষা আছে। শিক্ষার অভাব নেই, শিক্ষার শেষ নেই। তার কারণে আমি এখনও অনেক মানুষের কাছে ঝর্ণা দিই, যেখানে একটু আলোর সন্ধান পাই সেখানে ছুটে যাই, যে দেখি সেখান থেকে কিছু আদান প্রদান করা যায় কি না, বিনিময় করা যায় কি না। হয়তো আমি তাকে কিছু দিলাম, তার থেকে কিছু নিলাম। আমার কাছে যে জ্ঞান আছে তার কাছে হয়তো নেই, তার কাছে যেটা আছে আমার কাছে নেই। এটাই বাস্তবতা। ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকের মতো এখানেই শেষ করছি। আগামী দিনে আগামী মন্তব্যগুলোকে ফলো করে আমি নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকের মতো আল্লাহ হাফেজ।